নদিয়ার করিমপুর শিকারপুর ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় কাঁটাতার দেওয়ার সময় উত্তেজনা। কাঁটাতার দিতে বাধা গ্রামবাসীদের। তাদের দাবি, কাঁটাতার বিরোধী আমরা নই, কিন্তু এখানে যাতায়াতের জন্য গেটের ব্যবস্থা করতে হবে BSF এর পক্ষ থেকে। নদিয়া সীমান্তবর্তী এলাকা করিমপুর শিকারপুর, এখানের বেশ কিছু এলাকায় ছিল না কোনো কাঁটাতার। আজ সেখানে কাঁটাতার দিতে গেলে কাঁটাতার দিতে বাধা দেয় গ্রামবাসীরা। তারা জানায়, এখানে কাঁটাতার দিলে আমরা পাশের নদীতে যেতে পারবো না, জল আনতে বা ঠাকুর বিসর্জন দিতে অসুবিধা হবে। পাশাপাশি নদীর পাশে শ্মশানটাও ব্যবহার করতে পারবো না। এছাড়াও গরমের সময় কলের জলের স্তর নেমে যায়, ফলে ওই নদী ভরসা থাকে আমাদের। এখন যদি কাঁটাতার হয়ে যায় তবে আমাদের জল আনতে সমস্যা হবে। এরপর ওই এলাকার কাঁটাতারের কাজ বন্ধ করে দেয় BSF. তারা জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে সমাধান করা হবে সমস্যার এবং বাকি অংশে কাঁটাতার দেওয়ার কাজ চালিয়ে যাচ্ছে BSF.
রেডি, ব্যাস।
আমরা এখানে এসেছি, আমাদের গেটের সমস্যা দরকার, আমাদের গেটের সমস্যা দরকার, আমাদের গেটটা প্রয়োজন। তাছাড়া আমাদের তার কাটার কোনো প্রবলেম নেই, আমাদের গেটের প্রয়োজন, আমাদের গেট দিক মিটে যাক, এইটা আমাদের সমস্যা।
একটা গেট হলে কি এই সমস্যার সমাধান হবে আপনাদের?
আমাদের এখানে হইলে সমাধান মিটবে, দরকার নাই।
যে আপনারা যে এতগুলো লোক এসছেন, কি জন্য এসছেন?
আমরা এসছি আমরা এখানে এসছি আমাদের বিরাট সমস্যা। আমরা বর্ডার এলাকার লোক, আমরা এখানে প্রায় তিনশো ঘর হিন্দুর বাস। এখানে আমাদের এই যে ফেন্সি তার কাটা হচ্ছে, আমরা এই তার কাটা এখানে একটা গেট চাই। যেহেতু
আপনারা কি এই যে তার কাটা আছে, তার কাটা বিরোধী আপনারা?
আমরা তার কাটার পক্ষে, আমরা চাই যত দ্রুত তার কাটা হোক, কিন্তু আমাদের সমস্যা একটা গেটের।
আচ্ছা, হুম।
আমাদের এখানে তিনশো ঘর লোকের বাস, তার মধ্যে প্রায় সবই চাষি এলাকা। আমাদের এখানে ঠাকুর বিসর্জন, কেউ মারা গেলে আমাদের অন্য বিকল্প বিকল্প জায়গা কোনো নেই এখানে।
সব সময় দরকার, সব সময়
আবার আমাদের এখানে লেয়ারের সমস্যা, চৈত্র মাসে আসলে আমাদের এখানে কোনো টিউবওয়েলে জল ওঠে না।
কোনো জল উঠবে না, সব জাতির সমস্যা।
আমাদের এই নদীটাই সম্বল।
তাহলে আপনাদের এই সমস্যা একটা যে গেট হলে সমস্যা দূর হয়ে যাবে।
আমাদের এই গেটটা হলে আমাদের সমস্যা সমাধান হবে।
গেটটা এলে সমস্যাটা আমার সমাধান মিটে যাবে, আর দরকারই নাই।
আমরা চাই তার কাটা দ্রুত হোক, কিন্তু আমাদের গেটটা মেন, আমাদের গেট এখানে অবশ্যই লাগবে।
হুম।
আমাদের সমস্যা খালি গেট নেই।
শুনেন, এখানে এই গ্রামের লোক এসছে, তার কাটা বিরোধীর পক্ষে না, তার কাটা হোক মানুষ তাই, অথচ এখানে একটা গেট হলে এই সমস্যা গ্রামবাসীদের সমাধান হয়ে যাবে।
সবগুলো ঘুরে ঘুরে সবগুলো
এই গেটটা একটা গেট হলেই এই গ্রামের লোক খুশি এবং ওদের সমস্ত জলের সুবিধা থেকে বঞ্চিত হবে না। তাই গ্রামবাসীরা হচ্ছে এখানে একটা গেটের আবেদন করছে।
মেয়ে ছেলে, এই মেয়ে ছেলে সাক্ষাৎ।
হুম।
সরকারের সরকারের কাজ হচ্ছে জনগণের সুবিধা দেওয়া। বিএসএফ যে এসছে, বিএসএফ কিসের জন্য এসছে আমাদের এখানে? কি খালি গেট পাহারা দেওয়ার জন্য, না এলাকার মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য? বিএসএফ তো এলাকার মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য এখানে এসছে। তাহলে আজকে জোরপূর্ব তার কাটা হয়ে যাবে। এই এলাকার এত মানুষ, আজকে এক থেকে দেড় হাজার পরিবার এখানে আছে, সেই পরিবারগুলো যাবে কোথায়? চৈত্র মাসে জল শেষ হয়ে যায়, মানুষের চান করার জায়গা পায় না, নদীতে চান করে।
এক ফোঁটা জল উঠবে না, এক ফোঁটা না।
আপনি কে?
হ্যাঁ, আমি এই এলাকা, এই গ্রামের বাসিন্দা।
আপনি কে? হ্যাঁ, তা এখানে আমরা এসেছি, সেই সমাধানটা আমরা করব।
হ্যাঁ
আপনি এসে এখানে যে লাফাচ্ছেন, তা লাফাচ্ছেন এইখানে করছেন, আমাদের ওখানে কি কেউ নেই?
হ্যাঁ, লাফাচ্ছি না।
আমাদের কোনো দায়িত্ব নেই?
হ্যাঁ আছে আছে, অবশ্যই আছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
তা সেই দায়িত্ব যদি থাকে রাখেন,
না না, এটা
হ্যাঁ বলুন।
এখান থেকে আপনি জানতো এইখানে এইটা এনেছেন, এটা ডিলিট করেন, এইটা সমস্যাটার সমাধান আমরা করব।
আপনারা এখানে গ্রাউন্ডে এই জায়গাটা তো না এসে আপনাদের যেটা প্রবলেম
আমরা।